আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক ভালো লাগতেছে দেশটাতে আবার একটু একটু শান্তি বিরাজমান। আমাদের ছাত্রছাত্রীরাই ট্রাফিক নিয়ন্ত্রণ সব কিছুই মোটামুটি নিয়ন্ত্রণ করতেছে। আসলে আমাদের দেশের সন্তানেরা অনেক মেধাবী, তারা অনেক সুন্দর করে সব কিছুই একদম নিয়ন্ত্রণ করতেছে। আর এই যে দেখেন, তারা এগুলো সব কিছু নতুন করে মুছে দিয়ে এই যে আঁকা আঁকি লেখালেখি করতেছে। তো যে উদ্দেশ্যে আমি আর আমার ছেলে মিলে আমরা যাচ্ছি ফার্নিচারের দোকানে, তো একটা খাট কেনার প্রয়োজন, তো সেজন্য আমরা দোকানের দিকে রওনা দিছি। আর দেখেন অনেক সুন্দর সুন্দর ফার্নিচার, সোফা, ওয়াল ক্যাবিনেট, তারপরে ডাইনিং টেবিল, খাট, আরও অনেক প্রয়োজনীয় জিনিসপত্র দেখে তো অনেক ভালো লাগতেছে। তো আমার সাথেই থাকুন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস। তো এই যে অনেকগুলো খাটই, আসলে সাধ্যের মধ্যে আমার, আমি যাতে কিনতে পারি ওরকমই একটি খাট কিনবো। তো সব কিছুই একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের মাঝে শেয়ার করব বলে।
তো আমি মোটামুটি অনেকটি দোকানই আর কি ঘুরতেছি, আমার সাথে মানে দামে হচ্ছে না। তো এই দোকানটিতে ফাইনালি এসে আমি প্রায় দশ বারোটা দোকান দেখছি। দেখার পরে এই যে এখানে এসে মোটামুটি একটা খাট পছন্দ হয়েছে এবং দামটাও মানে আমার সাধ্যের মধ্যে। তো সেজন্য আমি এখান থেকে একটা অনেক সুন্দর খাট নিয়ে নিলাম। খাটটা অবশ্যই বাড়িতে গিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। আর এই যে এখানে সবগুলো ভিডিও করে নেওয়া হচ্ছে। তো এই যে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা ইচ্ছে করলে কিনতে পারেন যারা ময়মনসিংহ থাকেন। এই যে তো এই যে এখানে এই খাটগুলো অনেক সুন্দর, এখানেও আরও খাট আছে, অনেক জিনিসপত্র। তো এই যে এখানে এখন আমি একটা খাট কিনে নিলাম, কিনে টাকাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন আমরা বাড়ির উদ্দেশ্য রওনা দেব। তো যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আপনাদের একটি লাইক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে যে বাসায় আসলাম, এসে এই যে খাটটা ওনারাই ফিটিং করে দিয়ে গেছে। আর বর্তমান সময়ে তো জিনিসপত্রের অনেক দাম, তো আপনারাই গেস করেন যে বলুন খাটটার দাম কত হবে। তো আমি পরের ভিডিওতে আপনাদের মাঝে বলবো যে খাটটার দাম কত। আসলেও সন্ধ্যা হয়ে গেছে, তো আর কি ভালো করে ভিডিওটা উঠেনি। তো আপনারা আইডিয়া করে বলবেন যে খাটটা কত নিছে, আর আমি পরবর্তী ভিডিওতে বলে দেব খাটের দামটা কত। আর এখানে এই যে আমার ছেলে অনলাইন থেকে কিছু বই নিয়ে আসছে, তো বইগুলো আপনাদের মাঝে শেয়ার করবে আর কি, বলতেছে যে বইগুলোও দেখিয়ে দিই। নতুন কলেজে ভর্তি হয়েছে, তার তো অনেক আনন্দ। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। অনেক অসুস্থ অবস্থায় পরীক্ষা দিছিল, মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে সে ভালো রেজাল্ট করে একটা সরকারি কলেজে ভর্তি হয়েছে। আর এই যে সে অনলাইন থেকে এই বইগুলো নিয়ে আসছে। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করছি দেখতে দেখতে আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা আজ রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।